এই পর্যন্ত আমরা দেখছিলাম। আজকে আমরা অ্যাপিয়ারেন্স দেবো। অ্যাপিয়ারেন্স হচ্ছে ডিজাইন, মানে ওই যে ভেন্ডরের যে ড্যাশবোর্ড আছে না, ওই ড্যাশবোর্ডটা দেখতে কেমন হবে। এখন যদি enable map of the store location দিয়ে দেই, তাহলে স্টোরের সাইড বারে একটা ম্যাপ দেখাবে। আমি এটা ডিসেবল করে রাখছি, তাহলে সাইড বারে কোনো ম্যাপ দেখাবে না। এই ম্যাপের সোর্সটা কি হবে? আচ্ছা, এই দেখো, এই ওয়েবসাইটটা কিন্তু আমি বললাম যে আগেই, এটা কিন্তু অনেক অ্যাডভান্স ওয়েবসাইট, এই রিয়েল টিভি। এই দেখো ম্যাপ বক্সের অ্যাক্সেস টোকেন কিন্তু দেওয়া আছে, দেখছো? এইগুলো কিন্তু তোমার নিতে হবে, এই এই টোকেন গুলা। আর আমি তো এটা নিয়ে নিছি, এই জন্য আমার কাছে আছে, ঠিক আছে। গুগল ম্যাপের যে এপিআই, ওটা মানে ফ্রি না, টাকা লাগবে। আর ম্যাপ বক্সের এপিআই কিছুদিন ফ্রি দেয়, এই জন্য আমি ম্যাপ বক্সের এপিআই ইউজ করছি। যাই হোক, এটা তো বুঝতেই পারতেছো, মানে ওই ম্যাপটা যে আমি দেখাবো, ওই ম্যাপটা কোথা থেকে আসবে, এটা যেখানে দুইটা প্ল্যাটফর্ম তুমি সেট করতে পারো। ম্যাপ বক্স দিলে ম্যাপ বক্সের এপিআই কি লাগবে, গুগল দিলে গুগল এপিআই কি লাগবে। আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট ফর্মটা দেখাবে কিনা, display vendor contact form in the store side bar, হ্যাঁ দেখাবে না, হ্যাঁ দেখাবে। এই যে কন্ট্যাক্টের যে ফর্মটা, এটা দেখাবে কিনা। আচ্ছা আচ্ছা, এই যে টেমপ্লেট সিলেক্ট করতে পারো, ওর ড্যাশবোর্ডটা কি এই ডিজাইনের হবে নাকি এই ডিজাইন হবে নাকি এই ডিজাইন হবে। আমি এইটাকে ইনেবল করে রাখছি, ঠিক আছে। এই যে ব্যানার নাম ইয়া, ওই যে ফেসবুকের মতো অনেকটা, এটা কি ইনেবল করে, তুমি চাইলে এটা ইনেবল করতে পারো, এটা ইনেবল করতে পারো, ওর স্টাইলটা। আচ্ছা, স্টোরে ব্যানারের উইডথ কত হবে, এই ব্যানারের দৈর্ঘ্য কত হবে, ব্যানারের যে দৈর্ঘ্য প্রস্থ কত হবে, এনে বলে দেওয়া আছে। আচ্ছা, enable store opening and closing time widget the side bar, মানে তার সাইড বারে যে এখন তার খোলা আছে না বন্ধ আছে এটা দেখাবে কিনা। আমি এটা কি করে রাখছি, ইনেবল করে রাখছি, তো দেখাবে, ঠিক আছে। না তুলে দিলে আর তার দেখাবে না, তার দোকানটা যখন খোলা এটা দেখাবে। এই আচ্ছা, এটা কখন হবে, মনে করেন কোনো কারণে অ্যাডমিন তার দিল, আমরা তাকে বান করে দিলাম, তখন তার অ্যাকাউন্টে দেখাবে ডিঅ্যাক্টিভেট, মানে ইয়া নেই। Hide vendor info, email hide করে দিছি।
ভাই, আপনার মাইক্রোফোনে আবার সমস্যা করতেছে।
আচ্ছা, শুধু এই ইমেল রাখছি, আর ইমেল আর স্টোর অ্যাড্রেস বাদ দিছি, শুধু ফোন নাম্বার রাখছি, বাকিগুলো কি করেছি হাইড করে দিছি। মানে ফোন নাম্বারটা হাইড আছে আর সব দেওয়া আছে। এটাই কেন এটা এটা হাইড করলাম বলতো, কারণ এখানে যদি মানে ক্লায়েন্ট তো মাঝে মাঝে কি করবে, ওই ভেন্ডরের ড্যাশবোর্ডে ঢুকে যাবে না দেখার জন্য কার দোকান, সে যদি ফোন নাম্বারটা পেয়ে যায় তাহলে সে করবে কি ওই ক্লায়েন্টের সাথে আলাদা ফোন দিয়ে তার সাথে কেনাকাটা করবে, বুঝছো? এই জন্য কি করলাম, ফোনটাতে বাদ দিয়ে দিলাম, বুঝতে পারছো? এই আচ্ছা, প্রাইভেসি পলিসিতে কি, প্রাইভেসি পলিসির পেজটা কোনটা হবে? তুমি এটা এই যে ভেন্ডরের যে প্রাইভেসি পলিসি, এটা তোমার বানানো যে প্রাইভেসি পলিসি আছে পেজ, সেটার সাথে লাগাই দিতে পারো সিম্পলি। তোমার এই পেজটা থেকে ওইটা সিলেক্ট করে দিলেই হবে। মানে তুমি মোট মোট কথা একটা প্রাইভেসি পলিসি লিখলেই দুইটার ক্ষেত্রে কাজ করবে। আচ্ছা, লাইভ সার্চ, লাইভ সার্চ হবে কিনা? হ্যাঁ হবে। সার্চ উইথ সাজেশন বক্স হবে। স্টোর সাপোর্ট, এই দেখেন স্টোর সাপোর্ট হচ্ছে ওই প্রোডাক্ট পেজে যা দেখবে যে ভেন্ডরের সাথে আবার কথা বলা যায়, চ্যাট করা যায়, ঠিক আছে, এটাকে বলে স্টোর সাপোর্ট। ধরেন আপনি একটা প্রোডাক্ট কিনতেছেন একটা দোকানে, ধরেন দারাজে একটা কিনতেছেন, ওই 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 প্রোডাক্টটা ধর রিফাতে, তাহলে এখন ক্লায়েন্ট করতে পারবে কি, ধরেন ওই প্রোডাক্ট সম্বন্ধে কিছু জানার থাকলে রিফাতে চ্যাট করে বলতে পারবে, মানে ওই প্রোডাক্ট আর ওই দারাজে না, ওই প্রোডাক্ট তো রিয়েলি হচ্ছে রিফাতে, তো রিফাতের সাথে চ্যাট করে বলতে পারবে ভাই এই প্রোডাক্ট কেমন আসবে, কত দাম, ঠিক মতো আসবে তো, এই যে বিষয়গুলো, এটা বলে স্টোর সাপোর্ট। এটা দিলে কি হবে, ওই গেট সাপোর্ট নামে একটা বাটন তৈরি হবে, সে ওই ক্লায়েন্ট চাইলে কি করতে পারবে, ওই ভেন্ডরের সাথে কথা বলতে পারবে। সেলার ভেরিফিকেশন, এই যে এই ভেরিফিকেশনের জন্য তোমাদের আবার একটা অ্যাপ আইডি অ্যাপ সিক্রেট বানাইতে হবে, ঠিক আছে, দেখছো কত অ্যাডভান্স। এটা আমি বানাইছিলাম ফেসবুক দিয়ে। ফেসবুক অ্যাপ ভেরিফিকেশনের জন্য Facebook app I D app secret লাগবে। টুইটার ভেরিফিকেশন করতে হলে টুইটার ইয়া লাগবে, গুগলের জন্য গুগলের লাগবে, সব কিছুর জন্য লাগবে। আমরা দেখছো আমরা এই ওয়েবসাইটটা এত অ্যাডভান্স, আমরা তার গুগল অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য গুগলের এপিআই নিচ্ছি এবং ফেসবুকের এপিআই নিচ্ছি। এটার কাজকে আমি বলে দিচ্ছি, এটার কাজ হচ্ছে ধরেন ক্লায়েন্ট ধরেন একটা ফেসবুক অ্যাকাউন্ট দিল, ধর রিফাত একটা দোকান খুলছে আমার আমার মাল্টিভেন্ডর ই কমার্সে, ধরো এখন ধরেন যে রিফাত এখন একটা ফেসবুক অ্যাকাউন্ট তার নিজেরটা না দিয়ে ভাবলো যে আমি একটা ভুলভাল প্রোডাক্ট দিয়ে পলামো, এরকম একটা নিয়ত রিফাতের, মানে ভাবছে যে আমি একটা কলা ঝুলাই দিব ক্লায়েন্টে, তারপর দিয়ে পালাবো টাকা নিয়ে। আচ্ছা যাই হোক, এই যে তুমি যে একটা ভুল ফেসবুক অ্যাকাউন্ট দিলা, এটা যাতে না দিতে পারো, এই জন্য কি আমি ওই যে ভেরিফিকেশনের জন্য অ্যাপ আইডি সিক্রেট দিয়ে রাখছি। এখন করবে কি, ওইখানে একটা ভেরিফিকেশন বাটন আসবে, ওই বাটন চাপ দিলে ফেসবুক করবে কি, তুমি যে আইডিটা দিলে এটা চেক করবে, করে দেখবে যে এটা তোমার কিনা। আর যদি তোমার অ্যাকাউন্টে ওই অ্যাকাউন্টটা লগ ইন করা না থাকে তাহলে কি হবে, ভেরিফিকেশন ফেল হবে, বুঝলে? এই জন্য এই এপিআইটা নেওয়া, গুগলও নেওয়া। তারপর তুমি একটা ভুলভাল জিমেল দিয়ে দিবা, মানে একটা ধরো তুমি আমার at the rate Gmail dot com দিয়ে দিলা, ঠিক আছে। আমাকে মাদ্রাসায় মাঝে মাঝে কিছু মেয়ে এই কাজ করে, মানে দিয়ে দেয় যে ভুলভাল একটা ইমেল দিয়ে দেয়। ধরা খায় কখন জানো, এই পাসওয়ার্ড রিকভারি করতে যায় তখন তো মেইলে ওটিপি যায়, তখন আর ওটিপি পায় না, তখন এসে বলে আমি তো ওটিপি পাচ্ছি না। আমি বলছি মেইল কি দিচ্ছেন বলেন, পরে কি তখন বলে মেইল ভুল দিছি।
আসলে তো আমরা বুঝছি যে ইচ্ছা করে ভুল দিছিল, ঠিক আছে, এই হলো বিষয়। তো এগুলো কি যদি তুমি ভেরিফাই করে নিতে পারো তাহলে ওই ক্লায়েন্ট সম্বন্ধে তোমার একটা অথেন্টিসিটি তৈরি হবে, মানে তুমি ওই ক্লায়েন্টটা যে ফেক না এটা বুঝতে পারবে। কারণ দেখো সে সঠিক ইমেলটা দিবে, সঠিক ফেসবুকটা দিবে, তাহলে কি তুমি তার সাথে যোগাযোগ করতে পারবে ইজিলি। এটা হলো বিষয়। আবার এস এম এস ভেরিফিকেশনও করা যায়, কিন্তু আমাদের টাকা নাই জন্য আমরা এটা করতে পারিনি, ঠিক আছে। প্রথম দিকে টুইলোতে অ্যাকাউন্ট খুলছিলাম, আর টুইলোতে আগে ফ্রি ছিল, ওই জন্য টুইলোতে এপিআই আমরা দিয়ে রাখছি, দেখছো। এই ওয়েবসাইটটা কত অ্যাডভান্স, আমি কি এমনি বলি, এটা পরিপূর্ণ ওয়েবসাইট, মানে এখানে ওই এক্সট্রা যে ফ্যাসিলিটি গুলো ওগুলোও দেওয়া ছিল, ঠিক আছে। আমরা তো বললাম আমরা তিন মাস চালাইছি, আচ্ছা এখন মনে হয় এটা কাজ করবে না, কারণ এখন এটা প্রিমিয়াম হয়ে গেছে। তার মানে আমাদের এই নাম্বার থেকে ওই তার মোবাইলে আবার ওটিপি যাইতো, সে যে মোবাইল নাম্বার দিল সেই ওটিপি আবার দেওয়া লাগতো, যদি না দিতে পারতো তাহলে কি তার মোবাইল নাম্বার ভুল। তাহলে এই ভেরিফাই এস এম এস দিয়ে মোবাইল চেক করা যায়। ইমেল ভেরিফিকেশন চাইলে অন করে রাখতে পারো, যে আমি অন করে রাখছি। আর ইমেল ভেরিফিকেশন যদি অন করো তাহলে এই যে এই এই ভেরিফিকেশন আইডি দিয়ে সেটা চেক চেক হবে। এটা হচ্ছে ক্রেডেনশিয়াল, আর এটা হচ্ছে সেটিংটা। সোশ্যাল এপিআই নিতে পারো, যে ফেসবুকের এপিআই নিচ্ছি, গুগলের এপিআই নিচ্ছি, সেম আবার একই জিনিস। সোশ্যাল এপিআই হচ্ছে ধরো এইটা হলো ওই জিনিসটাই, ওখানে তো ভেরিফাই হবে, আর এখানে হচ্ছে শেয়ার করা যাবে। ধরো ক্লায়েন্ট চাচ্ছে তার প্রোডাক্টটা তার ফেসবুকে শেয়ার করবে, তখন সে একটা চাপ দিয়েই কি করতে পারবে, তার ফেসবুকে ঢুকে দিতে পারবে। এটা হচ্ছে সোশ্যাল এপিআই, এটা তোমরা ফেসবুকের থেকে নিতে হবে, ঠিক আছে। এই দুইটা দুই এপিআই, তাও খেয়াল করো একই পাসওয়ার্ড নাই, যে এখানে ফেসবুক সোশ্যালে সাত চার দিয়ে শুরু অ্যাপ আইডি, এখানে দেখো অন্যটা, এখানে ফেসবুকে তিন নয় দিয়ে শুরু, দেখছো? তার মানে এক না, কিন্তু দেখে এক মনে হচ্ছে, আসলে আলাদা। এটা হচ্ছে ভেরিফিকেশন এপিআই আর এটা হচ্ছে সোশ্যাল এপিআই। আচ্ছা, এটাতেও আমরা ফেসবুক আর গুগল একটা নিচ্ছি, এই দুটো ফ্রি তো, এই জন্য এই দুটো নেই সবসময়। আচ্ছা, আর এগুলো আমাদের দরকার নেই, এই জন্য নেই। কালার, এই যে কালার সেট করে দেওয়া যায়, তোমার এই ড্যাশবোর্ডের কালারটা কি হবে, বাটনের কালার কি হবে, এখান থেকে লাইভ চ্যাট, ওই যে লাইভ চ্যাট বললাম না, সাপোর্ট, এই স্টোর সাপোর্ট এখানে ইনেবল করা আছে না, এই এইখানে চাপ দিলে মূলত এই যে এই লাইভ চ্যাট অপশন থেকে আসবে। এন্ড এই যে লাইভ চ্যাটেও তুমি অনেকগুলো ইউজ করতে পারো, যেমন আমরা ইউজ করছি কি টক ডট জেএস, দেখছো কতটা অ্যাডভান্স ওয়েবসাইট। আবার বলতেছি, চিন্তা করো যে কতগুলো এপিআই নেওয়া আছে, কল্পনা করো। এগুলো তুমি না নিলে কিন্তু তোমার এই ফাংশনগুলো কাজ করবে না। মানে তুমি যে চ্যাট করবা, চ্যাট করার একটা মাধ্যম লাগবে না। যারা অনেকে ফেসবুক ইউজ করে চ্যাটের জন্য, ফেসবুক ইউজ করলে ফেসবুকের আইডি দিতে হবে। আমরা ইউজ করছি টক জেএস, তাহলে টক জেএস এর ওয়েবসাইট থেকে আমরা এই আইডিটা আর সিক্রেটটা নিচ্ছি। তার মানে আমরা কি ওই অ্যাপটাকে ইউজ করে আমরা কথা বলি, ঠিক আছে, ওই যে ক্লায়েন্টের সাথে কথা বলা যায়।
অনেক অ্যাডভান্স। এটা হচ্ছে আর এম এ রিটার্ন পলিসি, ঠিক আছে? ধরো ক্লায়েন্ট কোনো একটা প্রোডাক্ট রিটার্ন দিবে, সে কি কি কারণে রিটার্ন দিতে পারে, তুমি এটা সেট করে দিতে পারো। প্রোডাক্ট is defected, তাহলে তুমি রিটার্ন দিবা। প্রোডাক্ট not as describe, মানে প্রোডাক্ট কথা মতো হয় নাই, তাহলে তুমি রিটার্ন দিবা। Not delivered in time, সময় মতো পৌঁছায় নাই, তাহলে তুমি রিটার্ন দিবা। এর বাইরে কোনো কজ হলে কিন্তু ক্লায়েন্ট সে প্রোডাক্টটা রিটার্ন দিতে পারবে না, এটা হলো বিষয়। এই সেটিং থেকে সেটা করে দেওয়া যায়। আচ্ছা, হোলসেল, হোলসেল মানে কি কে বলতে পারবে? হোলসেল মানে পাইকারি, বাংলায়, ইংরেজিতে হোলসেল বলে, হ্যাঁ পাইকারি। তার মানে অনেক সময় ভেন্ডর, এরকমও অনেক ভেন্ডর আসে যারা খুচরা বিক্রি করে না, পাইকারি বিক্রি করে। তো তুমি তাদেরকে অ্যালাউ করবে কিনা, এই যে তার মানে হোলসেলের ক্ষেত্রে ওই ভেন্ডর চাইলে কি করতে পারবে, হোলসেল প্রোডাক্টের ক্ষেত্রে কিছু প্রাইস ছাড় দিতে পারবে, ঠিক আছে? মানে মোট কথা হোলসেল পাইকারি বিক্রি করতে পারবে, এটা হলো এখানকার বিষয়, মূল বিষয়। আর হোলসেল দিলে আবার কাস্টমারের অ্যাপ্রুভাল লাগবে। দেখো, customer need admin approval for become a wholesale customer, মানে ভেন্ডর চাইলে হোলসেল দিতে পারবে, কিন্তু অ্যাডমিনের কাছে কি আসবে, অ্যাপ্রুভাল আসবে। আর যদি নো দিয়ে দাও তাহলে ডাইরেক্ট দেওয়া শুরু করে দিতে পারবে। যাক, ইয়েস দিয়ে রাখছি যাতে আমার অ্যাপ্রুভালটা আসে। আর কি প্রোডাক্ট সে পাইকারি বিক্রি করতেছে এটা তো আমার দেখা উচিত, বুঝলে নাই? এখন যদি হিরোইন বিক্রি করে পাইকারি রেটে তাহলে কেমন হবে বলতো? আচ্ছা, এখন ভেন্ডর সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশন হচ্ছে যে বললাম না, ভেন্ডরের কাছ থেকে কিন্তু অনেকভাবে টাকা নেওয়া যায়। আমি নিচ্ছি কি কমিশন বেজ না, আমি নিচ্ছি কমিশন বেজ, মানে প্রত্যেক প্রোডাক্টের উপর পাঁচ পার্সেন্ট কমিশন এভাবে নিচ্ছি। তুমি চাইলে এগুলো বাদ দিয়ে দিতে পারো, তুমি এগুলো না নিয়ে ধরো কোনো প্রোডাক্টের উপর নিবে না, কিন্তু তোমার ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুললে তোমাকে মাসে মাসে একশো টাকা দিতে হবে, এভাবেও করতে পারো। এই এই কাজটা এখান থেকে করা যায়। আচ্ছা, এই সাবস্ক্রিপশন দেখো, ইনেবল প্রোডাক্ট সাবস্ক্রিপশন দিলে যে সাবস্ক্রিপশন অন হয়ে যাবে। নাম্বার অফ ডে দুই দিন পর পর, প্রোডাক্ট স্ট্যাটাস কি হবে, মানে সাবস্ক্রিপশন ডেট যখন এক্সপায়ার হয়ে যাবে তার প্রোডাক্ট গুলো অটোমেটিক কি হয়ে যাবে, আনপাবলিশ হয়ে যাবে। এটা করে দিতে পারো। মানে সে চাইলে যে টাকা দিবে না আর তার প্রোডাক্ট চলতে থাকবে তা হবে না। সাবস্ক্রিপশন ডেট চলে গেলে কি হবে, টাকা দেয় নাই, তার প্রোডাক্ট ওয়েবসাইট থেকে নাই হয়ে যাবে, কথা হচ্ছে অটোমেটিক। এই বিষয়টা এখান থেকে করা যায়। আচ্ছা, এখানে হলো প্রোডাক্ট রিপোর্ট অ্যাভিস, এটা আমি দিয়ে দিছি, এটা তেমন একটা দরকার নেই। মানে ওই প্রোডাক্ট যদি ভুলভাল হয় তাহলে লগ ইন ইউজার রিপোর্ট জানাতে পারবে অ্যাডমিনকে যে এই প্রোডাক্টটা সমস্যা। এটা দিয়ে দিছি কেন, ধরো কিছু ক্লায়েন্ট আসলে ড্রাগ বিক্রি করা শুরু করছে, আমি খেয়াল করি নাই। এখন ধরো কোনো কাস্টমার কি করতে পারে, ওখানে রিপোর্ট বাটন চাপ দিলে আমি এটা দেখতে পাবো, তো সে বলছে আপনি এই প্রোডাক্টটা ড্রাগ। আচ্ছা, এই আর কি, এই জন্য এটা আমি দিয়ে দিচ্ছি যাতে ক্লায়েন্ট কি নিজের মতামতটা প্রকাশ করতে পারে, ঠিক আছে? মাঝে মাঝে দেখবে না যে বিভিন্ন গাড়িতে লেখা থাকে কোন রকম খারাপ ব্যবহার হলে এই নাম্বারে যোগাযোগ করুন, হ্যাঁ, তাহলে হলে গাড়ি হলে শান্তিং দিবে। বিষয়টা যে এরকম, মানে আমি ক্লায়েন্টে একটা অধিকার দিলাম, তুমি যদি কোনো প্রোডাক্ট বাজে পাও তাহলে আমার এনে রিপোর্ট দিবে। এই ভেন্ডর অ্যানালাইটিক্স থাকবে কিনা, কারণ তুমি যদি এটা আমরা আমরা করি নাই, তুমি যদি গুগল অ্যানালাইটিক্স এর সাথে কানেক্ট করে নাও তাহলে ভেন্ডর অ্যানালাইটিক্সটাও ভেন্ডরও দেখতে পারবে, ঠিক আছে? এই হলো বিষয়। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি সেটিং দেখে ফেললাম, এখানে আর কিছু নাই। এখানে আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন ধরো উইথড্র। উইথড্র মানে তো বুঝছো, মানে ওই ভেন্ডরকে টাকাটা কিভাবে দিবা, ঠিক আছে? এটাকে বলে উইথড্র। এন্ড ভেন্ডরের কিভাবে টাকা দেবে এটা তো আমরা জানি, আমরা দিব কিসে? এই যে মানে মোট কথা হচ্ছে এই যে ভেন্ডর যে বলে না বিকাশ নাম্বার দিয়ে যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট সেট করেছিলাম না আগে আমরা সেটিং থেকে উইথড্রতে, তো এইখানে ওই ক্লায়েন্ট করতে পারে কি ওই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে নিজের অ্যাকাউন্ট নাম্বার টাম্বার বিকাশ নাম্বার টাম্বার দিয়ে রিকোয়েস্ট দিতে পারে সাত দিন পর পর যে আমরা টাকাটা চাই, তখন ওই রিকোয়েস্ট গুলো এই উইথড্র সেকশনের মধ্যে আসে। তুমি চাইলে এটা দেখে তাকে টাকা দিবা, দিয়ে এটাকে পেমেন্ট করে দিলে টিক দিয়ে দিবা পেমেন্ট কমপ্লিট।
এই যে পেন্ডিং আছে।
আর যদি আর যদি টাকা না দাও আর যদি টাকা না দাও তাহলে কি করতে পারো, এটা ডিলিট করে দিবা, ঠিক আছে? এই হলো বিষয়। বা টাকা না দিয়ে অন্য একটা তারে মেসেজ দিলে যে আপনার তো টাকা দিব না, এখানে মেসেজ দিলে, এই বিষয়টা এখান থেকে নিয়ন্ত্রণ করা যায়, কথা বুঝছো? আচ্ছা, ভেন্ডর, ভেন্ডরে কিছু সেটিং এখানে আছে। ওই যারা যারা আমাদের অ্যাকাউন্টের ভেন্ডর হিসেবে লগ ইন করছে তাদের প্রোফাইলটা এখান থেকে দেখা যায়, যে আমি এডিট করে তাদের প্রোফাইলটা দেখতে পারি, তাদের প্রোডাক্টগুলো দেখতে পারি, তাদের কয়টা অর্ডার আসছে সেটা দেখতে পারি। এই জন্য এই দোকান করছে কি এই অপশনগুলো দিয়ে দিচ্ছে। দেখছো কতটা অ্যাডভান্স দোকান।
ভাই স্ট্যাটাসের কাজ কি?
কোনটা স্ট্যাটাস?
ওই যে ইনেবল গেলে
ওই যে স্ট্যাটাস বন্ধ করে দিলে এই দোকান ডিসেবল হয়ে যাবে, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। ওই যে একটা সেটিং এ দেখলাম না যে ওই ভেন্ডরের ড্যাশবোর্ডে হ্যাঁ বন্ধ আর কি, মানে ওর অ্যাকাউন্ট বন্ধ, ও আর প্রোডাক্ট দিতে পারবে না।
আর চালু করে রাখলে বন্ধ।
ওই যে ভেন্ডরের একটা সেটিং এ দেখলাম না যে ডান পাশে অ্যাক্টিভ লেখাটা থাকবে, ওই এটা অফ করে দিলে ওই দেখাবে ডিঅ্যাক্টিভেট, মানে ওর অ্যাকাউন্ট বন্ধ, মানে মোট কথা অ্যাডমিন ওরে বান করছে, বুঝছে?
জি।
এটা হলো বান স্ট্যাটাস। আচ্ছা, আর এটা হচ্ছে আমি তার অর্ডার এডিট এগুলো সব দেখতে পারি, তার প্রোডাক্ট দেখতে পারি, তার অর্ডার দেখতে পারি। কতটা অ্যাডভান্স দোকান প্লাগইন দেখছে, এমনিতে তো পপুলার হয় নাই, এতগুলা কাজ মানে করে দিচ্ছে, দেখছো কতটা ইজি করে দিচ্ছে। আচ্ছা, এই যে অ্যাবিউজ রিপোর্ট, ওই যে ক্লায়েন্ট বললাম না, ক্লায়েন্ট যদি কোনো প্রোডাক্টে রিপোর্ট করে যে আমরা দিয়ে দিলাম, ওইখানে ক্লায়েন্ট কোনো রিপোর্ট করলে এই এর মধ্যে সেটা আসবে, তা তুমি দেখে নিতে পারবে। স্টোর রিভিউ, কেউ যদি স্টোরে যে কোনো স্টার মার্ক দেবে কম রিভিউ করে, ধরো এই রিফাতের দোকানটা ভালো বা ইয়ে এর দোকানটা ভালো, এই দেখো যে আলহামদুলিল্লাহ একজন করছে, তাহলে তুমি করতে পারো রিভিউটা এখান থেকে দেখতে পারো, ঠিক আছে? স্টোর রিভিউ কারা কারা দিল। অ্যানাউন্সমেন্ট সেম, অ্যানাউন্সমেন্ট হচ্ছে অ্যানাউন্সমেন্ট তো বুঝোই, অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা। তুমি যদি কোনো অ্যানাউন্সমেন্ট একটা তৈরি করো এখানে, এই যে, তাহলে হবে কি এই ঘোষণাটা প্রত্যেক ভেন্ডরের ড্যাশবোর্ডে দেখাবে। মাঝে মাঝে দেখো না টাকা পয়সা আপডেট করলে একটা নোটিশ আসে যে আপনার মান্থলি পাঁচ পাঁচ পার্সেন্ট কে বাড়ায় ছয় পার্সেন্ট করা হয়েছে, আসে না এরকম? বিষয়টা হলো এরকম। আর চাইলে ধরো অ্যাডমিন তার পাঁচ পার্সেন্ট রেটকে বাড়ায় দশ পার্সেন্ট করে দিল, তাহলে সে একটা অ্যানাউন্সমেন্ট তৈরি করবে, এটা লিখে এটা সব ভেন্ডরের ড্যাশবোর্ডে দেখাবে অ্যানাউন্সমেন্ট হিসেবে। রিফান্ড তো বুঝতে পারতেছো, যার প্রোডাক্টটা রিটার্ন আসবে, যেহেতু আমরা রিফান্ডের ক্ষমতা দিচ্ছি, তার রিকোয়েস্ট গুলো এখানে আসবে। রিপোর্ট, ওই রিপোর্ট তো একই জিনিস, যারা রিপোর্ট করবে তারটা এখানে আসবে। মডিউল, মডিউল হচ্ছে দোকানের কিছু কিছু প্লাগইন আছে, সেগুলোকে ইউজ করে আবার দোকানের ফাংশনালিটি বাড়ানো যায়। যেমন এলিমেন্টরের সাথে আমরা এলিমেন্টর কাস্টম স্ক্রিন ব্যবহার করলাম না, হ্যাঁ, তাহলে কি এলিমেন্টের পাওয়ারটা বেড়ে গেল। এই এরকম ইসে দোকানেও করা যায়। দোকানে কিছু কিছু বাই ডিফল্ট দেওয়া থাকে। আমরা দেখো বাই ডিফল্ট এলিমেন্টর মডিউলটা অন করে দিচ্ছি, কালার সেম এটা অন করে দিচ্ছি, ফলো স্টারটা অন করে দিচ্ছি, লাইভ চ্যাট অপশনটা অন করে দিচ্ছি যাতে লাইভ চ্যাট করতে পারে, জিও লোকেশনটা অফ রাখছি, তাহলে এটা অফ অন করে দিতে পারো, লাইভ সার্চ অন রাখছি, প্রোডাক্ট, মানে যেগুলো যেগুলো আমার দরকার, মানে মোট কথা যে ফাংশনগুলো তুমি চাচ্ছ সেগুলোকে এখানে অন করে দিবা, আর যেগুলো চাচ্ছ না এগুলো কি করে দিবা, অফ করে দিবা। যেন আমরা এগুলো চাচ্ছি না, হোলসেল চাচ্ছি, যে জন্য হোলসেল কি কি রেখেছি অন করে রাখছি। এগুলো যদি অফ করে দাও মডিউলটা, তাহলে কিন্তু সেটিং থেকেও কি হয়ে যাবে, হোলসেল অপশনটা চলে যাবে, কথা বুঝছো? তখন কিন্তু আর ওই যে ক্লায়েন্ট ভেন্ডর আর হোলসেল পাবে না। মানে মোট কথা হলো ওই ফাংশনটাকে কাজ করাইতে হলে তোমাকে এই মডিউলে এসে আগে ওই কাঙ্ক্ষিত মডিউলগুলো কি করতে হবে, ইনেবল করতে হবে, তাইলেই তুমি সেটিং এ কি করতে পারবা, এগুলা চেঞ্জ করতে পারবা। আচ্ছা, টুলস, টুলস হচ্ছে আর কিছু না, একই ওই অর্ডার গুলো ডুপ্লিকেট করার জিনিস। ভেরিফিকেশন, এই যে ওই যে বললাম না যে ভেরিফিকেশন, ভেরিফিকেশনের জন্য কোনো রিকোয়েস্ট যদি আসে, ধরো একটা ক্লায়েন্টের ফেসবুক ভেরিফিকেশন বা ধরো গুগল ভেরিফিকেশন এই যে হচ্ছে, বা একটা ক্লায়েন্ট ধরো ভেন্ডর নতুন অ্যাকাউন্ট খুলছে, তাহলে ওর অ্যাকাউন্ট আমি চেক করবো যে তুই বাবা সব ইনফরমেশন ঠিক মতো দিছিস কিনা। সব যদি ঠিক মতো দেয় তাহলেই না কি করবো, অ্যাপ্রুভ করবো না। এখন ধরো একটা ক্লায়েন্ট ফেক, সে হলো মানে কালু মাস্তান ধরো, সে আমার এখানে দোকান খুলছে, আমি কি তারটা অ্যাপ্রুভ করবো? করবো না। এই জন্য এখান থেকে এটা দেখে কি করে দিতে পারো তুমি, এটাতে নাকচ করে দিতে পারো। দেখ এখান থেকে দেখতে পারবে কারা কারা হোলসেল কাস্টমার, মানে হোলসেল কাস্টমার কারা, এটা দেখতে পারো। সেটিং তো দেখলাম, লাইসেন্স হচ্ছে যে দোকান প্লাগইন কেনার পরে এখানে তোমার লাইসেন্সটা দিতে হবে, এটা যেহেতু অটোমেটিক বসে গেছে এটা আমি দেখালাম। আচ্ছা, আশা করি তোমরা সব বুঝতে পারছো। আর এই পর্যন্ত কি কারো কোনো সমস্যা আছে?
না ভাই।
আচ্ছা, এখন আরো সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে আগামী ক্লাসে যখন আমরা ইয়াটা দেখাবো, এই যে ভেন্ডরের ড্যাশবোর্ড দেখাবো, ঠিক আছে? আমরা তো সব সেটিং দেখলাম, এখানকার সব মডিউলগুলো আমরা দেখলাম, সবকিছু কিন্তু আমরা দেখা শেষ। তার মানে আমরা যদি একটা মাল্টিভেন্ডর ওয়েবসাইটকে বানাইতে পারি কোনো ক্লায়েন্ট, আমি নিজে না পারলেও কি করবো, আমরা এই ভিডিওটা দেখে আবার কি করতে পারবো, বানাইতে পারবো না?
ইজিলি বানাইতে পারবো, ঠিক আছে। এখনো পারবো না, কারণ আমরা এখনো ভেন্ডর ড্যাশবোর্ডটা দেখি নাই। আচ্ছা দেখলে তখন পারবো, সমস্যা নেই। তার মানে এই ভিডিওটা যেহেতু রেকর্ড থেকে যাবে, আপনারা বারবার কিন্তু কি করতে পারবেন, এই যে সেটিং গুলো আমি দেখাইছি এগুলো কিন্তু বারবার দেখতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা ধরে ধরে দেখাইছি, একটাও কিন্তু বাদ দিইনি। তো আপনারা যদি এইগুলো কাজ বুঝেন তাহলে ইনশাল্লাহ ওই ওই যে কোনো ক্লায়েন্টের প্রজেক্টও করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। আজকে তাহলে আর মাথা গরম করতেছি না, এই যে অনেকটা লোডেই আজকে শিখালাম, আজকে আবার এই যে এগুলো এগুলো বুঝাইলাম, এই যে আপনার ওই মার্কেটিং ওয়েবসাইটের যে টাইপ সেগুলো বুঝাইলাম, আবার এগুলো দেখাইলাম অনেক কিছু। আবার যে ইয়া আজকে আপনাদের আবার প্র্যাকটিস করতে হবে, যার কারণে আজকে আর মাথা টাথা গরম করতেছি না, অলরেডি এক ঘন্টা হয়ে গেছে। তাহলে ইনশাল্লাহ আমরা আহ আগামীকাল নাকি আগামীকাল ইনশাল্লাহ আবার আটটার দিকে, ঠিক আছে?